আজকে একটু বেশি রাত্রি করে আসলাম, কারণ দেখা যাক আজকে কয়জন কিভাবে পায়। কারণ অনেক সময় দেখা যায় যে দশটা বা সাড়ে নয়টার দিকে যখন লাইভ করি তখন অনেকেই লাস্টের দিকে আসে, এর জন্য আজকে একটু দেরি করে আসলাম। দেখা যাক কয়জন পাই। তো আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকেই লাইভে জয়েন করতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, আর সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু জানান প্লিজ। আমি লাইভ স্টার্ট করছি আর দুই মিনিট এখনো হয় নাই, তো হবে। লাইটটা একটুই লাগতেছে। হুম, দেখা যাক, বেশি রাত্রি হয়ে গেছে আজকে। তো <laughs> তিনজন আসছে, তার একটা লাইক পড়ে গেছে, অসংখ্য ধন্যবাদ। যে লাইক দিয়ে থাকুন তাকে অসংখ্য ধন্যবাদ। অ্যাকচুয়ালি আজকের আলোচনাটা আশা করি থাম্বনেল থেকে বুঝতে পারছেন। হ্যাঁ, কারণ অনেকে টিকিট পুকুর নিয়ে বর্তমানে যে অবস্থাটা, মানে যে পরিবেশটা আর কি, বর্তমান ওয়েদারে অনেকে টিকিট ধরেন, টিকিট নিয়ে অনেকে চিন্তিত থাকেন আর কি। তো যাই হোক, আগে একজন একটু জানান তো প্লিজ, আমার সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু জানান।
অনেক লোক চলে আসছে, বাহ, খুব ভালো লাগলো। তো টিকিট পুকুরে কে কে মাছ মারতে পছন্দ করেন একটু কমেন্ট করে জানান। টিকিট টিকিট পুকুরে মাছ মারতে কে কে ভালোবাসেন একটু কমেন্ট করে জানান। তাদের জন্য আজকে স্পেশাল কিছু দেব, তাদের জন্য একদমই স্পেশাল কিছু আজকে দেব। আর টিকিট পুকুরে অনেকে মাছ মারতে যায়, যেমন ছোটোখাটো যে টিকিটগুলা, টিকিট মানে এক হাজার টাকা, দুই হাজার টাকা, পাঁচশো টাকা, ঠিক আছে, এই যে এই ধরনের যে টিকিট পুকুর যারা মানে মাছ মারেন শখের বিষয়ে, যে ছুটি বাটা পাইছেন বা একটা দিন একটু সময় কাটানেন, এর জন্য এর জন্য আজকে আসলাম যে ছোটোখাটো যে পুকুরগুলো আছে ওগুলোর কিছু ছোটোখাটো টিপসগুলো আমি আজকে দেব, আশা করি আপনাদের কাজে দেবে। একটু বেশি রাত্রি হয়ে গেছে তো এই জন্য। আর যারা আমার মানে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বন্ধু হয়ে পাশে থাকবেন। তো যাই হোক, অলরেডি তিনটা কমেন্ট চলে আসছে, একদম ক্লিয়ার আছে, শোনা যাচ্ছে। আচ্ছা, এটা দিছে অমিত জোর নাকি? হুম, দাদা তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বাংলাদেশ। সেভেন বাই মানে হাই ভাই সাইদ হাই, হ্যাঁ হাই ভাই <laughs> দুটোটাই ওকে। তো যাই হোক, দুইটা কমেন্ট আসছে, দুইটা তিনটা কমেন্ট আসছে। তো এইগুলা কিন্তু নতুন আইডি থেকে আসছে, ঠিক আছে। এরা মানে একরকম আমার মানে অপরিচিত আর কি। যাই হোক, আপনারা যেহেতু আমার লাইভে জয়েন করছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু একটা কথা জিজ্ঞেস করছি আপনাদের কাছে, সেটা হচ্ছে টিকিট পুকুরে মাছ মারতে কে কে ভালোবাসেন? যদি আমাদের সিরিয়ালে মানে লাইভে থেকে থাকেন এরকম, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন প্লিজ। কারণ আজকে থাম্বনেল দিছি টিকিট পুকুরে মাছ ধরা নিয়ে সরাসরি আলোচনা করব।
অমিত, আমার বাড়ি কলকাতা। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাই কলকাতা থেকে জয়েন করার জন্য। আমি বাংলাদেশ থেকে। কলকাতা কোথায় বাসা আপনার একটু জানাবেন প্লিজ। হ্যাঁ, কারণ দুই দিন আগে আমি একটা লাইভ করছি, লাইভে চার টুপ নিয়ে কিন্তু আলোচনা করছি আমি, ঠিক আছে? সেটা হলো বর্ষার পানির জন্য চার টুপের যে একটা টিপস, ওটা আমি কিন্তু দিছি, আশা করি ওইটাও ভালো রেজাল্ট হবে। আর আজকে আসলাম এর জন্যই যে গতকালকে আর আজকে এ পর্যন্ত প্রায় দশ থেকে পনেরোটা ফোন আসছে খালি টিকিট পুকুরের, মানে টিকিট পুকুরে মাছ ধরা নিয়ে চার টুপ নিয়ে, ঠিক আছে? এর জন্য আমি বললাম যে ছোটোখাটো টিকিট মানুষ বেশি ধরে আর কি। কারণ শৌখিন মৎস্য শিকারী বলতে সবাই তো আর ওই বিশ হাজার টাকা, পনেরো হাজার টাকা, তিরিশ হাজার টাকা এরকম টিকিট ধরতে পারে না, ঠিক আছে? বেশিরভাগ লোকই কিন্তু এক হাজার, পনেরোশো, দুই হাজার, ঠিক আছে, বড় নিচেও আছে, পাঁচশো টাকাও আছে, এই ধরনের টিকিটগুলাই কিন্তু বেশি ধরে। আর এগুলা টিকিট ধরার পরে অনেকেই দেখা যায় যে মাছের সাইজটা থাকে ছোট, অনেকে মাছ মারতে পারে না। অনেকেই এই ধরনের ছোটখাটো টিকিট ধরার পরও, এক হাজার টাকা টিকিট ধরার পরও মাছ কিন্তু মারতে পারে না। হুম, কারণ দেখা যায় এক হাজার টাকা বা পাঁচশো টাকার একটা টিকিট নিচ্ছেন, আপনার টু কাটার উপরে খেলতে দেবে না, টু কাটার উপরে আপনারে খেলতে দেবে না, ঠিক আছে? তখন আর ওই পুকুরে দেখা যায় যে আপনার আহ কি বলে ওটারে, ব্রিগেড মাছ, সিলভার কাপ এবং কি কাতলা মাছ, সাইজ ছোট কিন্তু এই মাছগুলো বেশি থাকে। আর এই এগুলো বেশি থাকাতে অনেকে হিট করতে পারেন না, ঠিক আছে? দেখা যায় মানে পুকুরে ঠিকই গেছেন, আপনাদের ক্যাটাগরি আপনারা চারটুক করছেন, কিন্তু মাছ হচ্ছে না। আর ওইটা নিয়ে আজকে আমি আসছি যে টু কাটায় আপনারা কাতলা মাছ ধরবেন, কাতলা মাছ, ব্রিগেড মাছ এবং কি তেলাপোয়া, তেলাপোয়া, তারপর আমরা সিলভার কাপ যে মাছগুলো আছে ওগুলো আপনারা ধরতে পারেন টু কাটায়, ঠিক আছে? এইটা নিয়ে আজকে একটু আলোচনা করার জন্য আসছি। তো দেখা যাক আর কয়জন আসে কিনা, একটু দেখি, একটু অপেক্ষা করি।
ফ্যানটা এইটা ঘুরিয়ে দিতে হবে, কারণ বাতাস এখানে লাগতেছে না। প্রচন্ড গরম ভাই, এত বৃষ্টি হচ্ছে তারপরেও গরম যাচ্ছে না। একটু বেশি লেট হয়ে গেছে আসতে, কারণ এত রাত্রে কি লোক পাবো? দেখি একটু একটু সময় অপেক্ষা করি, দুইটা মিনিট দেখি। যেমন আপনারা দেখা যায় যে টিকিট ধরার পরে কিছু কিছু পুকুরে ভাই, কিছু কিছু পুকুরে প্রচন্ড নিচে ময়লা থাকে, গ্যাস থাকে নিচে, ঠিক আছে? গ্যাস থাকলে পরে নিচে মাছটা কিন্তু খায় না। আর যেহেতু মাছের সাইজ ছোট, ছোট মাছ কিন্তু কখনোই নিচ থেকে তেমন খাবে না, এটা বাসা খাবে। ছোট মাছ বলতে বাসা খাবে, ঠিক আছে? যেমন একটা পুকুরের পানির তিনটে স্তর থাকে, ঠিক আছে? উপরে একটা লেয়ার থাকে, মাঝখানে একটা লেয়ার থাকে, তারপরে নিচে আর একটা লেয়ার থাকে। তো আপনাদের বুঝতে হবে যে নিচের লেয়ারের উপরে মাথা আপনার বসিয়ে রাখতে হবে, নিচের লেয়ার। আর একটু ক্লিয়ার করে দেই, যেহেতু দেখা যাবে যে নয় ফিট পানি আছে একটা পুকুরে, নয় ফিট। তো নয় ফিট যদি পানি থাকে, আপনার টুপটা রাখতে হবে সাত ফিটে, টুপটা সাত ফিট মানে পানির নিচে রাখতে হবে, ঠিক আছে? তাহলে নিচের লেয়ারটা পেয়ে গেল, কিন্তু নিচের লেয়ার পাইলেও নিচের লেয়ারের উপরের মানে উপরের সাইডটায় থাকা লাগবে। একবার নিচের সাইডে গেলে পরে ছোট মাছগুলো খাবে না, ওগুলা খাবে নিচের লেয়ারের উপরে মাথা, এই আর কি। তো অ্যাকচুয়ালি আজকে বেশি রাত্রি হয়ে গেছে, ঠিক আছে? লোক আজকে আসার কথা না, তারপরে দেখা যাক, আজকে কিছুক্ষণ থাকবো, দেখা যাক।
যাই হোক, এই লাইভটা যে যেই দেখবেন, ঠিক আছে, আশা করি তাদের এটা কাজে লাগবে। তো আমি যেহেতু সরাসরি লাইভে আসছি, এর জন্য অনেকের একটু অপেক্ষা করতেই হয়, ঠিক আছে, কারণ অনেকেই আছে দেখা যায় যে হুট করে ঢুকতেছে লাইভে, আবার বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে, এরকমই। আর আমি যেটা বলবো, যাদের ভালো লাগে তারাই থাকেন, সমস্যা নাই, আর যাদের ভালো না লাগে তারা থাকবেন না অবশ্যই। আর একটা জিনিস ভাই, উল্টাপাল্টা কমেন্ট করবেন না, ঠিক আছে। এই যেখানে একটা লোক চারটা কমেন্ট করছে, তো কমেন্টের কোনো মানে মাথা মুন্ডু বোঝা যাচ্ছে না কি লিখছে, ঠিক আছে, কি বোঝাইতে চাইছে বা কি।
এখন যখনই একটা টিকিট পুকুরে টুকাটার উপরে খেলা যাবে না এরকম সিস্টেম থাকে, যেমন প্রত্যেকটা পুকুরে কিন্তু একটা নিয়ম থাকে, একটা নিয়ম শৃঙ্খলা থাকে। তার ভিতরে দেখা যাচ্ছে কোনো কোনো পুকুরে চার কাটা, কোনো কোনো পুকুরে দুই কাটা, আবার কোনো কোনো পুকুরে ছয় কাটা, আট কাটা, ঠিক আছে। আবার কোনো কোনো পুকুরে লাড্ডু খেলতে দেয় না, লাড্ডু ফেলা নিষেধ একদম, শুধু সাদা টোপে বা টু কাটা, সিঙ্গেল কাটা এই ধরনের বড়শি দিয়ে মাছ মারতে হবে। আমার এখানে কি নেটওয়ার্ক সমস্যা হচ্ছে নাকি? সময়তে সিগন্যাল ভালো দেখাচ্ছে, আবার সময়তে কেমন যেন একটা উল্টা পাল্টা মনে হচ্ছে আর কি। আচ্ছা, কিছুক্ষণ থাকবো, দেখা যাক আর কিছু পাই কিনা লোকজন, আর কিছু আসে কিনা, এর জন্য একটু অপেক্ষা করতেছি, কারণ এমনিতে আজকে রাত্রি হয়ে গেছে। হ্যাঁ, একবার আসতে চাইছিলাম না, আবার আসলাম দেখার জন্য। দেখেন, যদি টুকাটা খেলতে হয় একটা পুকুরে, তাহলে টুকাটা আপনারা কিভাবে কাতল মাছ এবং ব্রিগেড সিলভার কাপ মাছ হিট করবেন কিভাবে, ঠিক আছে। যে পুকুরে কিনা লাড্ডু খেলা নিষেধ, তাহলে ওখানে সাদা টুপ দিয়ে খেলতে হবে, এবং কি টুকাটা, আর টুকাটার উপরে কোনো কাটা ব্যবহার করা যাবে না। হুম, তো এর জন্য আজকে বললাম যে একটু যাই, লাইভে যাই এবং দেখি কিছু লোক পাই কিনা, তাহলে একটু আলোচনা করব।